তো গাইস আমি চাই যে আমার ইউটিউবের ভালোবাসার মানুষদের নিয়ে আমি একটা গিল্ড ক্রিয়েট করি অ্যান্ড এই গিল্ডটা কিন্তু আমার অ্যান্ড আমি এই গিল্ডে তোমাদের ঢুকাতে চাই, মানে আমাদের সাবস্ক্রাইবারদের। অ্যান্ড আমি এখান থেকে কিন্তু আমার প্রত্যেকটা প্লেয়ারকে কিক মেরে দিয়েছি শুধু তোমাদের মানে ঢোকার জন্য। যারা মানে পিন কমেন্টে কিন্তু ইউ মানে গিল্ডের ইউআইডিটা দেওয়া আছে, জাস্ট তোমরা ইউআইডিটা দিয়ে জয়েন বাটনে ক্লিক করতে হবে। লেভেল কিন্তু তিরিশের উপরে হতে হবে অ্যান্ড একটা ম্যানেজার লাগবে যে কিনা গিল্ড পরিচালনা করতে পারবা ভালো, মানে ইয়া অ্যাক্টিং লিডার, আমি বলছি ম্যানেজার সরি। তো ভালো একটা অ্যাক্টিং লিডার লাগবে মানে এটা পরিচালনা করার জন্য। আমি অত রেগুলার আছি মানে ইউটিউবে। তো গাইস আমি এখান থেকে কিন্তু প্রত্যেকটা প্লেয়ারকে কিক মেরে দিয়েছি জাস্ট তোমাদের ঢুকানোর জন্য। তো গাইস আপনারা যারা ঢুকতে চান আমার পিন কমেন্টে বা ইয়ার মধ্যে দেখবেন আমি ইউটিউব চ্যানেলের ইয়া আমি ইয়ে সরি গিল্ডের ইউআইডিটা দিয়ে দিছি অ্যান্ড আপনারা ওইটা কপি করে নিয়ে যায় কিন্তু ইয়া গেমের ভিতরে গিল্ডের ভিতরে সার্চ দিয়া জয়েন দিতে পারবেন। লেভেল কিন্তু তিরিশের উপরে হতে হবে অ্যান্ড লেভেল তিরিশের উপরে ইয়া সিএসএ হিরোইক থাকবে আর বিআরে যেটাই হোক না কেন সিএসএ কিন্তু হিরোইক থাকতে হবে। অ্যান্ড যারা যারা ঢুকতে চাও তারা আমার সাবস্ক্রাইবার যারা আছো তোমরা ইউআইডিটা নিয়ে যাইয়া ঢুইকা পড়ো ভাই, তোমাদের নিয়ে গিল্ড ক্রিয়েট করছি অ্যান্ড আমি প্রতি মাসে হয়তো একটা পুরস্কারের ব্যবস্থা করছি। যাই হোক তোমরা যারা ঢুকতে চাও তোমরা আজকে থেকে ঢুকে পড়ো, আর নাহলে আমার ইউআইডিটাও দিয়ে দিব, অ্যাড ফাটাইয়া ইউআইডি দিলে হয়তো একটু ঝামেলা হয়ে যেতে পারে। তোমরা এখান থেকে ইউআইডিটা নিয়ে গিয়ে ডাইরেক্ট জয়েন বাটনে ক্লিক করে দিও, তাহলে আমি বুঝবো যে তোমরা ঢুকতে চাইছো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও অ্যান্ড ভিডিওটা উড়ো দূরে শেয়ার করো। আল্লাহ হাফেজ।